নরসিংদীর রায়পুরা উপজেলার শ্রীরামপুর রেলগেট থেকে রাধাগঞ্জ পর্যন্ত সড়কটির এখন বেহাল দশা। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, ভাঙাচোরা অংশে জমে থাকে পানি। ফলে প্রতিদিন এই পথে যাতায়াত করা সাধারণ মানুষ, মোটরসাইকেল আরোহী, অটোচালক ও ভ্যান চালকরা পড়ছেন চরম দুর্ভোগে। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর এই রাস্তার এমন করুণ অবস্থার পরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো উদ্যোগ নেই। এলাকাবাসীর দাবি, একসময় রায়পুরা থেকে নরসিংদী জেলা শহরে যাওয়ার একমাত্র প্রধান পথ ছিল এই সড়কটি, কিন্তু বর্তমানে অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে রাস্তাটি প্রায় চলাচল অযোগ্য হয়ে পড়েছে। এক অটোচালক বলেন, এই রাস্তা দিয়ে চলাচল করা এখন কষ্টের চেয়েও বেশি যন্ত্রণার। প্রতিদিন ভ্যান ঠেলতে গিয়ে আমাদের কোমর ব্যথা হয়ে যায়, তবুও জীবিকার জন্য যেতে হয়। স্থানীয়রা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রাস্তার দুরবস্থা নিয়ে চলছে তীব্র প্রতিবাদ ও আলোচনা। অনেকে ভিডিও, ছবি পোস্ট করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। রায়পুরা এলাকাবাসীর একটাই চাওয়া, অতি দ্রুত শ্রীরামপুর রেলগেট থেকে রাধাগঞ্জ পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ করা হোক, যাতে জনগণ আবারও স্বস্তিতে যাতায়াত করতে পারে।
আমরা পলাশতলী ইউনিয়নের লোক সবচেয়ে বেশি কষ্ট আছে রাস্তার লাগে, এই এর চেয়ে বেশি খারাপ আর কোনো দিকে নাই। প্রতিদিনে যাতায়াত করুন লাগে এই রাস্তায়। এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা যাওয়া কোনো সম্ভব না। এই রাস্তা হয়ে যাওয়া লাগে অন্য রাস্তায়, ভালো রাস্তা গেল এই রাস্তা আগে হয়ে আবার যাওয়া লাগে।
এখন আপনার এখন কি চাইতেছেন রাস্তাটা কি?
এই রাস্তাটা সবচেয়ে ভালো হইলে আমরা লাগি ভালো হইলে।